আপনি কি জানেন ঘুম থেকে উঠে কি দেখলে আয়ু উন্নতি হয়? বারবার ফোটানো ও গরম চা খেলে কোন রোগ হতে পারে? প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? রাতে শোবার আগে ফল খেলে কি হতে পারে? কোন গাছ হাঁটা চলা করতে পারে? এই রকম আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। প্রশ্ন, সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? ইউরেনাস, নেপচুন, মঙ্গল নাকি বৃহস্পতি? সঠিক উত্তরটি হল ইউরেনাস। কোন প্রাণীর চারটি পাকস্থলী রয়েছে? হাতি, উট, গরু, ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হবে গরু। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো নদী নেই? Saudi Arab, Japan, Canada, Italy. সঠিক সৌদি আরব। কোন ফল খেলে মানুষ মারা যাবে? ধুতুরা, ভাটফল, আপেল, কাজু বাদাম। সঠিক উত্তরটি হবে ধুতুরা ফল। পরের প্রশ্ন, কোন সাগরে মানুষ কখনো ডুবে না? আরব সাগর, ডেড সি, লোহিত সাগর, কৃষ্ণ সাগর। সঠিক উত্তরটি হবে ডেড সি। পরের প্রশ্ন, কোন চালের ভাত খেলে ওজন কমে? গোবিন্দভোগ, কামিনীভোগ, বাসমতি নাকি বাদামি চাল? সঠিক উত্তরটি হবে বাদামি চাল। পরের প্রশ্ন, কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? Serotonin, thyroid, dopamine, insulin. সঠিক উত্তরটি হবে ডোপামিন। পরের প্রশ্ন, কোন পাখি প্রতিনিয়ত নিজের গায়ের রং বদলায়? হামিংবার্ড, কাকাতুয়া, শকুন, এমু পাখি। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। পরের প্রশ্ন, বারবার ফোটানো ও গরম চা খেলে কোন রোগ হতে পারে? ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হবে ক্যান্সার। খাদ্য গবেষকেরা মনে করেন বারবার গরম করা চা পান করলে খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। 2 মিনিটের বেশি সময় ধরে চা গরম করা হলে চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন দুটোই নষ্ট হয়ে যায়। একই চা বারবার ফোটালে পাতায় মিশে থাকা কীটনাশক চায়ের মধ্যে দ্রবীভূত হতে শুরু করে। প্রশ্ন, ঘুম থেকে উঠে কি দেখলে আয় উন্নতি হয়? বাড়ির উঠান, হাতের তালু, আয়না, নিজের ছায়া। সঠিক উত্তর হাতের তালু। পরের প্রশ্ন, কোন খাবার খেলে টেনশন নিমেষে দূর হয়? সয়াবিন, চকলেট, চাউমিন নাকি খেজুর? সঠিক উত্তরটি হবে চকোলেট। পরের প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি, শ্রবণ শক্তি নাকি হজম শক্তি? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে 42টি লোকসভার আসন আছে? অপশান উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। রাতে শোবার আগে ফল খেলে কি হতে পারে? শর্করা বাড়বে, মৃত্যু হবে, শ্বাসকষ্ট হবে, কিছুই হবে না। সঠিক উত্তরটি হবে শর্করা বাড়বে। পরের প্রশ্ন, কোন গাছ হাঁটাচলা করতে পারে? কাঁসাপোনা, সুন্দরী, বাঁশ গাছ নাকি লজ্জাবতী? সঠিক উত্তরটি হবে কাঁসাপোনা গাছ। কোন মাছ খেলে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা বাড়ে? তেলাপুয়া, চিতল, রুই মাছ, টুনা মাছ। সঠিক উত্তর হবে তেলাপুয়া মাছ। পরের প্রশ্ন, কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? লাউ, লঙ্কা, কুমড়ো, ঢেঁড়স।
সঠিক উত্তরটি হবে লাউ। ডিম খাওয়ার পর চিনি খেলে কোন বড় রোগের ঝুঁকি বাড়ে? হৃদরোগ, কোলেস্টেরল, গ্লুকোমা, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে কোলেস্টেরল। ডিম খাওয়ার পরই চিনি খাবেন না। ডিম ও চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। ভারতের কোন শহরটি দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড়, কলকাতা, ভোপাল, লখনৌ। সঠিক উত্তরটি হবে চণ্ডীগড়। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম দেশ কোনটি? তিব্বত, চীন, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে তিব্বত। পরের প্রশ্ন, কোন গ্যাসের উপস্থিতিতে কয়লা খনিতে আগুন লাগে? মিথেন, অ্যামোনিয়া, নাইট্রোজেন নাকি ক্লোরিন? সঠিক উত্তরটি হল মিথেন। পরের প্রশ্ন, কোন ফলটি খেলে শরীরে রক্ত বেশি উৎপন্ন হয়? আপেল, ডালিম, কামরাঙা নাকি মুসাম্বি? সঠিক উত্তরটি ডালিম।